এবারে গেট বন্ধ করে দাও। ধরো তুমি ফোনটা ধরো, আমি গেট বন্ধ করি, তুমি ধরো।
বন্ধুরা তোমরা কি করছো?
আমরা দুজনে মিলে মিশে একাকার হয়ে গেছি। আমার দিদাকে আমি ব্যাংক থেকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে এসেছি। লাগিয়ে দেবো এটা,
না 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 না, হ্যাঁ লাগিয়ে দাও, ওরা ডাকলে বুঝতে পারবে।
বুঝতে পারবে?
হুম, তাহলে তুমি কোন দিক দিয়ে চলে যাবা?
রে এইখান দিয়েই যাবো না, ওরা আগের থেকে বলবে এটা মার মার না চুড়িদারটা, এটা মার না ছোট দিদার, এটা কি জানি।
কি জানি কি জানি তুমি কোন দিক দিয়ে যাবা গো?
চলো,
বা যখন যাবো
তুমি এটা কি রাস্তার জুতো না ঘরের জুতো?
ঘর ইয়ে ওখানে।
বাইরে চলো। বাবারে বাবা, জনি খুশি হয়েছে।
তোমরা কি করো?
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। দেখো আমি ব্যাংকে কাজ করছিলাম আর আমাকে ফোন করছে, ও দিদা তুমি আসো, দিদা তুমি আসো। এ কত কষ্ট করে এতক্ষণে হলো, কি মুখ করছে, বলছে হ্যাঁ এখন আপনি এসছেন কেন? এই দেখো ওইরকমই খুলে মুলে নিয়ে চলে এসেছি। দেখো দেখেছো, আমি দিচ্ছি শোনা, এটা এটা একটু গুছিয়ে নি বাবা, আমি তোমাকে বের করে দিচ্ছি, দাঁড়াও।
চারটে এনেছো তাই তো?
হুম হুম, আমরা চারজন, তুমি তুমি আমি মা বাবা।
এ দেখো, এটা আমার রিয়াঙ্কা মাসি দিয়েছে। আর এই বোর্ডটা আর এই বোর্ডটা আমার বাবা আমাকে আমার জন্মদিনে দিয়েছে।
হুম, সুন্দর। ও তুমি বন্ধুদের দেখাচ্ছ?
হুম,
দাঁড়াও, এগুলো আমি গুছিয়ে ঢুকিয়ে নিই।
এগুলো কি?
এইটার জন্যই তো আমাদের দেশ, এটার জন্যই তো এত দৌড়াদৌড়ি করছি বাবা।
আমাদের দেশ।
হারিয়ে গেল না আমার ট্রেনের মধ্যে। দাঁড়াও,
এখানটা স্টিকার দেওয়া কেন?
ওইটা থাকে ওরকম। একটা চামচ নিয়ে আসলে তো হতো। তুই চামচ জানিস কোথায় আছে?
হ্যাঁ, কিন্তু আমি হাত দিয়ে খেয়ে নেবো।
না, হাত দিয়ে খেলে রস টপ টপ করে পড়বে।
আমি পুরোটা মুখে ঢুকিয়ে নিতে পারি, তুমি দেখবা।
না না, এটা বড় শোনা, দশ টাকা, দশ টাকা দামের, অনেক বড় সাইজ, তুমি মুখে ঢুকাতে পারবে না।
কি আমি বড় হোক যাই হোক আমি ঢুকিয়ে ফেলি।
দাঁড়াও দাঁড়াও, আমি চাদরটা বার করে নিই আমার, তাহলে পরে ব্যাগের মধ্যে জায়গা হবে।
দেখি
দেখি
কি রাখো,
কি আর রাখি, টাকা ধরতে নেই বাচ্চাদের। তুমি চলো, আমি চশমা।
কি হয় বলো?
টাকাতে কত রকম নোংরা থাকে না, কি বলতো, কত মানুষ ধরো টাকাটা ধরছে নাড়ছে, আবার একজনের কাছ থেকে মাছ আলার কাছ থেকে সবজি আলা, সবজি আলার কাছ থেকে আর একজন কেউ, আর একজনের কাছ থেকে আর একজন কেউ, তাই না?
কি ভালো গন্ধ পয়সা।
ওরে বাবারে, দাঁড়া শোনা, গুছিয়ে নিয়ে আগে বাবা, আমার জিনিস খালি হারিয়ে যায়, ভয় করে। তুমি বন্ধুদের কিছু বলবে?
হুম, তোমরা লাইক সাবস্ক্রাইব করো।
তাহলে বলো। তোমরা লাইক, হ্যাঁ তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো, তাই না বলো? আমার দিদার সাবস্ক্রাইব কমে যাচ্ছে।
তুমি খুব সুন্দর করে ভিডিও শেষ করো, আমি তো তোমার ভিডিও দেখি মায়ের মায়ের ফোনে, মায়ের
এখন আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর মতো। আজকের মতো টাটা।
আজকে মতো টাটা। আজকে তো আমি কিছু ভিডিওই করিনি, এত তাড়াতাড়ি টাটা করে দিলে পাঁচ মিনিটের ভিডিও হবে, বুঝলা?
হুম।
এত তাড়াতাড়ি যদি শেষ করে দাও, আমি আজকে আসবো জানলে তোমার একটা জিনিস আছে আমার কাছে নিয়ে আসতাম। আমি কি জানি তোমাদের বাড়ি আজকে আসবো? তো হঠাৎ করে আসা। কোথায় চলো চামচ নিয়ে আসি, ভিডিওটা অফ করো, চামচ নিয়ে আসি, চামচে করে তোমাকে খাই। তুমি রস ফেলবা না, বিছনায় বিছানায় রস পড়ে ওরকম খেতে পারবি না, ভেঙে ভেঙে খা। ওরে অল্প করে খা রে, মুখে গিয়ে মুখে দিয়ে রস পড়বে, অল্প করে খা, তোর মিষ্টি কেউ খাবে না। ও তুমি অন করে দিয়েছো? ও বাবা দেখো, এই দেখো কি পেটুকরাম। মুখে গিয়ে দিয়ে খাও মা, মুখে গিয়ে দিয়ে খাও। দেখো কি দুষ্টু, দেখো ওরে বাবা। আস্তে আস্তে, মিষ্টির রস খুব খারাপ জিনিস, আস্তে খাও। তোমার মিষ্টি কেউ খাবে না। ভালো টেস্টি, টেস্টি খুব ভালো। দেবে বাবা বকা, কৃমি ওষুধ খেতে হবে। বাবা যদি ভিডিওটা দেখবে না, বলবে শিগগিরই কৃমি ওষুধ খাও, তাই বলবে। তখন কি হবে? জল বোতল কই? আস্তে আস্তে খাও না,
আমার যেন কোথায় ক্রিম কামড়ায়
ভেঙে ভেঙে খেতে হয়। দেখো এরম এরম অল্প করে খেতে হয় না, অল্প করে খেতে হয়, ওরম বেশি করে খেলে গলায় বেঁধে যাওয়ার ভয়।
না। হ্যাঁ
এগুলো শিখতে হবে। এখানে এখানে শ্বাস শ্বাসনালীতে যদি বেঁধে বেঁধে যায় তখন ভীষণ কষ্ট হয়।
ভজার, এ দেখো
বিছনায় ফেলো না, আমাকে আবার চাদর পাল্টাতে হবে।
একটা কথা বলবো,
বলো, একটা কেন দশটা কথা বলো।
এটা তুমি বলো। আজ বলছি দাও, ভজর ভজর করবি কম, ডাল খাবো কম।
হ্যাঁ আমি হাতটা ধুয়ে আসি। হ্যাঁ আটা আটা করছে, তুমি আস্তে আস্তে খাবা, ওই যেটুকু দেখালাম ওইটুকু করে ভেঙে ভেঙে খাবা।
রস
বাথরুম টাথরুম সব জায়গায় লাইট জ্বালিয়ে রেখে দিয়েছিস, রস পড়ে না দুষ্টু রে। এটা এগিয়ে নিয়ে খা, এবার রস পড়লে সে মা বকবে তোকে, এসে বলবে কি করেছিস তোরা দুটোতে।
ফ্রিজে রাখো, পরে খাবো।
আর আর খাওয়া যাচ্ছে না না? হ্যাঁ, এর এর নাম মিষ্টি, বুঝেছো? মিষ্টি বেশি খাওয়া যায় না তো, ওই ঝোঁকে ঝোঁকে যেটুকু খাবা সেটুকু। দেখো কি করতে হয় বলতো, এরকম করে জামাই না জামাই না, মুখ ধুতে হবে, মুখ ধুতে হবে, মুখ ধুতে হবে, জামা আঠাটা করলে রাত্রিবেলা পিঁপড়ে উঠবে কিন্তু গায়ে। এনে এইটুকু করে খা, তাহলে খেতে পারবি। দেখ, হ্যাঁ
এখন
খাবো না, আপনি গেছে গো।
ফ্রিজে রেখে দাও।
ষাট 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 ষাট। চলো মুখ ধুয়ে দিই, চলো। আচ্ছা আমি জল হাত নিয়ে আসছি। তোমার হাত চাটচাট করছে না তো? করছে?
হুম,
আচ্ছা আমি জল হাত নিয়ে আসছি, দাঁড়াও।
এখনো করছে একটু।
এটা কি ফ্রিজে রেখে দেবো?
হুম,
তুমি পরে খেয়ে নিও। না
আমি তোমাদের ফ্রিজে রেখে দিলাম।
নিয়ে চল বন্ধুরা, ঠান্ডা হয়ে যাবে। আরে তোর বাবা খাবে।
ঠান্ডা হয়ে গেছে।
ফেলে দিয়েছিস?
বন্ধুরা চোখ দিদা আসছে। যদি পারে বা আসতে দাঁড়াও।
গেল রে গেল রে গেল রে, দেখতে ফেলেছি। লেগেছে পায়ে?
হুম হুম।
পায়ে লেগেছে না? আসো এখানে, আসো আসো দেখি, দেখি আসো আসো একটু করলে।
আরে ফোনটাকে ধরো।
আরে ফোনটা ধরছি, তুই আয়। ও দেখি ফোন করছে, দেখি।
কে ফোন?
ওই দেখ তোর মেয়ে, তোর মেয়ে বলছে তোর মা ফোন করেছে। সোনা দুষ্টু করবি না। এ দেখো আমি কি খাওয়াচ্ছি জয়ী সোনাকে। আর এ দেখো পেছনে জামা কাপড় সব ভাঁজ করে নিয়েছি। এই দেখো, এই যে পেছনে সব জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। মা এখনো আসেনি। আর আমি হচ্ছে কি এখন ওনাকে এই যে চোকস খাইয়ে দিচ্ছি। বলছে তুমি তুমি করেছো অন্যরকম টেস্ট হচ্ছে, তাই বলছে। দেখো ঠান্ডা হয়েছে এবার? এবার ঠান্ডা হয়েছে দুধটা দেখ।
আমি তো চকলেট গুলো খাচ্ছি।
না দুধটা তো খেতে হবে, দুধটা তো খেতে হবে, খালি চোকসগুলো খেলে তো হবে না, এরম করে খেতে হয়। নাও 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 নাও, মুখে কি দাও। আরে ঠান্ডা হয়ে গেছে এখন, দেখি আমি একটু খেয়ে। পুরো ঠান্ডা, ধর এইটুকু গরম খেতে হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও।
হুম।
না শোনা, এইটুকু গরম না খেলে কিচ্ছু মজা নেই। তুই ভয় পাচ্ছ শুধু শুধু। নাও বেশি করে দিচ্ছি চকস, নাও মুখে কি দাও। দাঁড়াও ফ্যানটা বন্ধ করি, তোমরা শুনতে পাচ্ছ আমাদের দুষ্টুমি? নাও নাও নাও, মুখে কি দাও। ঠান্ডা হয়ে গেছে বাবা, এইটুকু গরম কিচ্ছু হয় না। এই চালাবি না, চালাবি না, সাউন্ড। ফ্যান বন্ধ হবে না? বন্ধ কর, সাউন্ড কমা। নে নে। হুম, খালি খালি ভয় পাই আমি যেন গরম দেবো। আমি খেয়ে দেখলাম না অতটা গরম নেই। এখন বাজে কটা? আমি কখন বাড়ি যাব? এখন সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা না সাড়ে পাঁচটা বাজে। দেখি দাঁড়াও, দেখো আমার সঙ্গে কি করেছে, চুল মুল খেপি বানিয়ে দিয়েছে আমার মাথা। মাথা কটা বাজে এখন? অতগুলো? দাঁড়াও দেখে আসি কটা বাজে। আমি খাই দিই, তুমি দুষ্টুমি করছো। ওরম করার কিচ্ছু নেই, মনে করি আমি আগুন দিয়েছি আমি। বুঝেছো? খালি হাসে, দুষ্টুমি করে আর হাসে খালি। দুধটা গরম থাকতে থাকতে খেলে ভাল লাগে এসব জিনিস, চিবিয়ে চিবিয়ে খাওয়া। ফ্যান চালালাম না, ঠান্ডা হয়ে গেল।
তোমরা কে খাবে চকস? কে খাবে চলে আসো বন্ধুরা, তোমরা কে কে চকস খাবে চলে আসো। আমরা এখন চকস খাচ্ছি। এটা কি মিকি মাউস? বাবা, টম এন্ড জেরি।
আমি টম এন্ড জেরি দেখবো,
চলো আমরা খেয়ে নিই, চকস খেয়ে নিই, হ্যাঁ তারপরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
টম এন্ড জেরি।
আর জয়ী তো ভিডিও শুরু করার আগেই শেষ করে দিয়েছে, আজ সকাল থেকে কোনো ভিডিও করিনি। আমি কি জানি হঠাৎ করে চলে এসেছি, তাহলে ওর জন্য আরো কিছু নিয়ে আসতে পারতাম, বাড়িতে কত কিছু রয়েছে। তুই অত ভয় পাচ্ছিস কেন রে? Tom and Jerry. Tata বন্ধুরা।
এটা হচ্ছে মানে আমি রানাঘাটে যাবো, দুর্গা পুজোতে ছুটি নিয়ে ঘুরতে হবে আমাকে, চলো। কারণ মেয়ের হচ্ছে কারণ এই কালী পুজো গেল, তার ভিতরে হচ্ছে তোর ওই সারপ্রাইজ টেস্ট নিয়েছে, আর এখন হচ্ছে টেস্ট আছে, টেস্টের এই পনেরো দিন এক মাস আগে ওকে তো আমরা নিয়ে ঘুরলে চলবে না, আর স্যাররাও ছাড়বে না। ওই এখন নতুন বন্ধ দিয়ে আমি কালী পুজোর জন্য থাকতে পারি, অনেকে অনেক কিছু বলেছে, হয়তো ভোট দেবে।
না,
অসাধারণ, অসাধারণ।
অন্ধকার বাড়ি, দোকান অন্ধকার, সব অন্ধকার, দোকান বন্ধ হয়ে গেছে। দেখছো? বাড়ি কেউ নেই নাকি?
ঠান্ডা লাগছে আজকে খুব, দোকানে হাওয়া লাগছে।
বাড়ি কেউ নেই?
হ্যাঁ আছে, প্রচুর ঠান্ডা লাগছে না আজকে বাইরে।
বাড়ি আছে? হ্যাঁ, আরেকজন কই?
ওই যে ওই ঘরে পাঠিয়ে দিলাম, পড়া হয়ে গেছে, আমি তুই ওই ঘরে চলে যা, বৃষ্টি উঠবে।
হ্যাঁ উঠ, আরে ফাঁকা
ওখানকার দরজা শুনতে নামানো না, মনে হচ্ছে কি হাওয়ায় কোমর টোমর যন্ত্রণা করছে।
কনকন করছে হাত পা একবারে।
হ্যাঁ, আমি ওই ঘর বন্ধ করে দিয়ে আসলাম এমনি।
তোমরা বকা দেবে, আজকে সারাদিন তোমাদের সঙ্গে দেখা করতে আসিনি, বুঝলে? এখন বাজে রাত্রির এগারোটা বাজতে পাঁচ। সত্যি কথা বলতে আসলাম, সকাল থেকে টাইম পাইনি, আজকে ভিডিওই করিনি সকাল থেকে। ভাবছিলাম প্রশ্ন উত্তর একটা ভিডিও দেবো, আজকে আর ভিডিও করবো না, কারণ সারাদিন রানাঘাটে যাবে, কি ভিডিও করব। সকাল থেকে সকালে সেই সাড়ে বারোটার সময় রানাঘাটে গেছি। ঘটনাটা শোনো, রানাঘাটে গেছি সকালে সাড়ে বারোটায়। প্রথমে ব্যাংকে গেলাম, বললাম যে আমার এটিএমটা পোস্ট অফিসে এসেছিলো, তো আমি বাড়ি ছিলাম না বলে নিতে পারিনি, তো ওটা ওরা ব্যাক করেছে আপনাদের ব্যাংকে। ভালো কথা। তো ওরা শুনে বলল যে না, আমাদের এখানে কোনো কিছু ব্যাক আসেনি। ওরা বললো আমাদের এখানে কোনো কিছু ব্যাক আসেনি। আমি সঙ্গে সঙ্গে আবার পোস্ট অফিসের ছেলেটাকে ফোন করলাম, ফোন করার পরে ওকে বললাম যে বাবু এরকম বলছে, মানে ওর ফোন নাম্বার নিয়ে রেখেছি আমি ব্যাংক এই পোস্ট অফিসে গিয়ে ওর ফোন নাম্বার আমি পার্সোনালি নিয়ে রেখেছি। তার কারণ আমার সেই গুগল পিনটা যখন এসেছিলো তখনই পোস্ট অফিসে গিয়ে ওর নাম্বারটা নিয়ে এসেছিলাম, আমাদের সাধুর বাগানে যে আর কি পোস্টমাস্টার। তা বললাম যে তুমি বলছে ব্যাংক থেকে বলছে যে ওরা এটা পায়নি, ওদের কাছে আসেনি। বলছে না, উনিশ তারিখে ওরা রিসিভ করেছে, সেটা আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে কপি মানে আমাদের কাছে কি একটা আছে বললো, সেটা তো আপনাকে আমি স্ক্রিনশট পাঠাতে পারছি না, তো যেটা পাঠাতে পারছি সেইটা পাঠাচ্ছি। আমি এখন ডিউটিতে আছি, তো আমি পোস্ট অফিসে যাই, গিয়ে আমি আপনাকে ওটা আমি দেখে বলছি যে আমার মনে হচ্ছে ওটা ডিসপ্যাচ হয়ে গেছে। ভালো কথা। আবার চারটের সময় ফোন করেছি ছেলেটাকে, ও বলল যে আমার এখান থেকে ব্যাংকে রিসিভ করেছে সেটাও দেখাচ্ছে আর কি। এখন তো সব কিছু কম্পিউটারের যুগ। যাই হোক, ও কি একটা দেখে বললো যে ব্যাংক থেকে ওরা রিসিভ করেছে উনিশ তারিখে। আমি আবার ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে ওদের বললাম যে স্যার তখন চারটে বাজে, তাহলে সাড়ে বারোটা থেকে চারটে। আমি আমার একটা বান্ধবীর বাড়িতে ছিলাম ওই ব্যাংকের পাশেই একটা গলিতে। আমি জানি তো আমাকে আবার চারটের সময় ব্যাংকে যেতে হবে, তার কারণ আমাকে আজকেই কাজটাকে উদ্ধার করতে হবে। তোমাদের বলছি না আমি বেড়াতে যাবো, একটু দীঘা যাবো, দীঘা। দু একজন মনে কমেন্ট করেছো, তো দিদিভাইদের সঙ্গে দীঘা যাচ্ছি, দিদিভাই যাবে, আমি যাব, আর নিচের ভাড়াটিয়া ওরা যাবে, চার পাঁচজন মিলে দীঘা যাচ্ছি। তো আমার আজকেই এটিএমের ব্যাপারটা সলভ করতে হবে। তো আমি বললাম যে স্যার এরকম ব্যাংক থেকে এই পোস্ট অফিস থেকে বলছে আপনাদের এখানে আছে। সেই বসে থেকে থেকে যাই হোক ব্যাংকের সেই ওদেরকে দিয়ে খুঁজে বার করালাম, বার করিয়ে ওটাকে কানেকশন করালাম, করিয়ে মানে এটিএমকে ওকে করে এর মধ্যে আমি এসব কাজ করছি আর আমার সোনাটা কিন্তু আমার ফোন লাইনে রয়েছে। ওর মা আর বাবা যেই বেরিয়ে গেছে আমাকে ফোন করেছে, দিদা তুমি কোথায় আছো আসো, দিদা তুমি কোথায় আছো আসো। আনছি, তুই কী করে বুঝলি আমি তো এখন রানাঘাটেই আছি। হুম, বলছে না তুমি এক্ষুনি আসো। তা ওকে ফোন লাইনে রেখে মানে ভিডিও কলে ও রয়েছে, সাউন্ডটা কমিয়ে দিয়ে আমি কিন্তু ব্যাংকে কথা বলছি, ব্যাংকে কাজ করছি, এটিএমে ঢুকলাম, ঢুকে সব করলাম, ও আমার ফোন লাইনে রয়েছে। তারপরে আমি বললাম কী খাবি সোনা? বলছে রসগোল্লা খাবো, আমার সাদা মিষ্টি ভালো লাগে। আমি জানি ওর সাদা মিষ্টি ভালো লাগে। ওই মিষ্টি দোকানে গেলাম, তাও আমার ফোনে রয়েছে। তারপরে মিষ্টির দোকান থেকে টোটো করে, টোটো কাটেনি, টোটোর মধ্যে করে যে যাচ্ছি ও কিন্তু ফোন কাটেনি, ফোনের মধ্যেই রয়েছে। হ্যাঁ, তারপরে যেই আমি বলছি এই তো সোনা বাড়ির কাছে চলে এসেছি, ওই ঘর থেকে দৌড়াতে দৌড়াতে রাস্তায় বেরিয়ে এসছে। টোটোর মানে টোটোর কাছে না, ঘর থেকে বেরিয়ে রাস্তার গলিটাতে এসেছে, এসে দিদা করে জড়িয়ে ধরে কোলে।
একদম কোলে, বুঝলে? এই হলো ব্যাপার। তো যাই হোক, ওদের বাড়ি থেকে আসলাম, এসে তারপরে পড়েছিলাম ব্যাগ গোছানোর জন্য জামা কাপড় নিয়ে। এতক্ষণ আলমারি থেকে জামা কাপড় বের করে গোছানো হলো, মোটামুটি একটা গুছিয়ে রাখলাম, কারণ আমার যে ট্রলি ব্যাগটা সেই ব্যাগটা আবার বান্ধবীর বাড়িতে রয়েছে, ওইখানে আর যাওয়া হয়নি। এইদিকে এইসব করতে গিয়ে মানে আমি অনেকক্ষণ ছিলাম, ওর ম্যাডাম আসলো তারপরে এসছি। ওদের বাড়িতে ম্যাডাম অনেকক্ষণ অনেকটা টাইমে ছিলাম, তোমরা একটু একটু ভিডিওতে দেখতেই পাবে। ওদের বাড়িতে অনেকক্ষণ থাকার পরে বাড়ি এসে এই সেই যে পড়েছি আলমারি নিয়ে, এতক্ষণ ধরে আলমারির পেছনে গুছালাম। আলমারিটা নোংরাও হয়েছিল, ভেতরে জামা কাপড় কোনটা কি নেবো না নেবো গুছিয়ে টুছিয়ে আর রুটি করা হলো না। যাওয়ার সময় এখন ভাত খেয়ে গেছিলাম, আর এই কটা মতো ভাত ছিল বুঝলা, আর পালং শাকের তরকারি ছিল, আর হচ্ছে ছিম বাটা ছিল। সত্যি কথা বলবো বলেছি না, তো সেই ছিম বাটাটা ওইটুকু ভাত দিয়ে আর কি করবো। আর এখন এগারোটা বাজে, কখন রুটি করবো, কখন খাবো, কখন ঘুমাবো। আর আমার তো মুড়ি ভীষণ প্রিয়, তাই কি করেছি দেখো, ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই দেখো, এই যে একটুখানি ভাত ছিল, এই ভাতটুকু খেলাম পালং শাকের তরকারি দিয়ে। আর এই যে বাটা খেয়েই ফেলেছি, ভাত দিয়েও খেয়েছি, আর এই যে একটুখানি আছে, খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো এত টেস্ট লাগছে খেতে বন্ধুরা, একটু হালকা করে জল দিয়ে দিয়েছি বুঝলে মুড়িটার মধ্যে। রাত পড়লে আবার একাদশী, নাহলে তো বাটাটা রেখেই দিতাম, যেটুকু ভাত ছিল ওইটুকু খেয়েই উঠে পড়তাম। তা এই যে এই মুড়ির মধ্যে হালকা একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে বাটা দিয়ে খেতে যা টেস্ট লাগছে না বন্ধুরা, ভাতের থেকেও বেশি টেস্ট লাগছে, বুঝলে? সেটাই তোমাদের দেখাতে আসলাম। আর দুঃখের বিষয়, আমার দিদিভাইয়ের দেওয়া চাটনি এখনও এটার মধ্যে রয়েছে, এইটাকে কালকে আমি গরম করবো বুঝলে। দিদিভাইয়ের চাটনিটাকে কালকে একটা পাত্র করে গরম করব, গরম করে ঘরে রেখে দিয়ে যাবো ওই ঝুড়ি ঢাকা দিয়ে। ওইটা তো আর ব্যাগ করে নিয়ে যাওয়া যাবে না বলো, চালতা না জলপাইয়ের চাটনি। আর কালকে খাওয়াও যাবে না, কালকে রাত্রেই বেরোতে হবে আমাকে। একটু আগে ফোন করেছিল, কখন আসবা, ব্যাগ গোছানো হয়েছে তোমার। তারপরে সন্ধ্যাবেলা ফোন করেছিল, এই যে চুল, চুলের জন্য বকা দিল। হুম, আবার আর জয়ীকে বলছে দেখ তো দিদা এখনো চুল সাদা করে, এই কালো করেনি। জয়ীর সঙ্গে ভিডিও কলে কথা বললো, বলছে তোর দিদা দেখেছিস কথা শোনে না, শুধু শুধু নাটক করে এখান থেকে ইয়েটা নিয়ে গেল, চুলের কালারটা নিয়ে এসছি, এখনো করার সময় পাইনি।
কালকে সকালে উঠে চুল কালার করতে হবে, নাহলে জোর বকা খাবো দিদির কাছে। তো চলো ভিডিওটা যা হলো হলো, দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা জানি না কি হবে, ঠিক আছে? আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে শুয়ে পড়বো। একটুখানি এডিট করে রাখবো, কালকে আবার আমাকে যেতে হবে রানাঘাট ব্যাগ আনতে। আমার ট্রলি ব্যাগটা আমার বান্ধবীর বাড়িতে রয়েছে, ওই যে পুরী গেল, আমি তো গেলাম না, ও গেল, এবার আমার ব্যাগ নিয়ে গেছে ও পুরী, ওর কাছ থেকে ব্যাগটা আনতে যেতে হবে। এই হলো ব্যাপার, ঠিক আছে? আর সারাদিন কিন্তু কোনো ভিডিও দিইনি, গল্প আর আড্ডা করে তোমাদের সঙ্গে কাটিয়ে দিলাম। ভেবেছিলাম প্রশ্ন উত্তর করব, সেটাও হলো না, আর মানে কমেন্টের উত্তর দেবো, সেটাও হলো না। হুম, চিমবাটাটা কিন্তু হেভি টেস্ট হয়েছিল, তবে আর একটু ঝাল হলে ভালো হতো। লঙ্কা আনিনি, আমি জানি থাকবো না, দেখো সবজি রয়ে গেল, এখনো সবজি থেকে গেল, এখনো কুমড়ো আছে, বেগুন আছে, তারপরে আর কি যেন আছে, মূলো আছে দুটো, মূলো তো খেলামই না। হুম, সব সবজি রয়েছে এখনো। কিন্তু আমার বাজারে যাওয়াটাই ভুল হয়েছে। চলো বন্ধুরা খেয়ে নিই, আর একবার আছে, খেয়ে হাত মুখ ধুয়ে আসি। বাইরে সব অন্ধকার, সবাই শুয়ে পড়েছে, আমি একা জেগে রয়েছি। শীতের রাত না, আর গ্রাম সাইড সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কোথাও কোনো আওয়াজ নেই, আর খালি শিয়াল ডাকছে। চলো টাটা, গুড নাইট। কারা যেন যাচ্ছে রাস্তা দিয়ে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। কোথায় গিয়ে দেখা হবে বলো তো? দিদির বাড়িতে মনে হয়, দিদির বাড়িতে গিয়ে দেখা হবে মনে হচ্ছে। ঠিক আছে, তারপরে দীঘা। টাটা। হুম।